অঞ্চলভেদে এক একটা জনপ্রিয় খাবার থাকে, যেমন আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় শোলকা রান্না হলে তো আর কথাই নেই, পেটটা ভরে তৃপ্তি সহকারে খাবারটা জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে দেখেছিলেন আমরা গ্রামের বাসায় এসেছি। আমরা এখানে আসার পরের দিনের ভিডিও এটা। এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি যখন করে শ্বশুর বাসায় আসি তখন করে আশেপাশে টাটকা ও সতেজ সবুজ শাকসবজি তুলে রান্না করি। তো আজকেও চলে এলাম কিছু সতেজ শাক উঠানোর জন্য। আমার খুব প্রিয় একটা রেসিপি শোলকা রান্না করব। শোলকা রান্নাটা শুধু আমারই প্রিয় নয়, উত্তরবঙ্গের সাধারণ মানুষের অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। এই শোলকা রান্নাটা এতটাই জনপ্রিয় যে যেই দিন এই শোলকা রান্না করব সেই দিন ভাত একটু বেশি লাগবে। ছোট বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই অনেক মজা করে খায় এই শোলকা দিয়ে। এই শোলকায় বারো মিশালি শাক ব্যবহার করা হয়। তবে শোলকায় যে শাকটা মাস্ট বি ব্যবহার করতে হয় সেটা হচ্ছে সজনে পাতা এবং বেকিং সোডা অবশ্যই ব্যবহার করতে হবে। এই দুটো উপাদান ছাড়া শোলকা রান্না করা সম্ভব নয়। সারা বছর যে কোনো মৌসুমেই আশেপাশে যে শাক পাতাগুলো পাওয়া যায় ওগুলো দিয়েই শোলকা রান্না করা যাবে। বিভিন্ন ধরনের শাক ব্যবহার করায় এই শোলকা অনেক পুষ্টিগুণ সম্পন্ন। বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপযোগী একটা খাবার এই শোলকা। বাচ্চারা খুব সহজেই এই শোলকা দিয়ে ভাত খেতে পারে। আমি তো সাফওয়ানকে ছোটবেলায় মাঝে মাঝে এই শোলকা রান্না করে খাওয়াতাম। এটা যেহেতু পিচ্ছিল জাতীয় খাবার, আমার ছেলে সহজেই এই শোলকা দিয়ে ভাত খেয়ে নিত। মাশাআল্লাহ, তখন ওর শরীর স্বাস্থ্যও অনেক ভালো ছিল। গ্রামে হাতের কাছে সব ধরনের শাকসবজি পাওয়া যায়, তাই শোলকা রান্না করাটা অনেক সহজ। আমি যেহেতু এখন শহরে থাকি, শাক পাতা অ্যাভেলেবল শহরে না থাকায় ছেলেকে এখন রান্না করে খাওয়াতে পারি না। তবে যখন করে আমি গ্রামে আসি তখন করে মাঝে মাঝেই রান্না করে ছেলেকে খাওয়াই। এতক্ষণ তো দেখলেন শোলকা রান্না করার জন্য শাক পাতা উঠিয়ে কেটে নিয়েছি এবং অফ ক্যামেরায় ধুয়েও সব রেডি করে নিয়েছি। আর এখন চলে এলাম রান্না করতে। এখানে আমি একটা কড়াইয়ে প্রথমে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এগুলো যখন হালকা বাদামি কালার হয়ে এলো তখন হলুদ গুঁড়ো, লবণ এবং কাঁঠালের বীজ থেতো করা হয়েছিল ওগুলো দিয়ে কিছুটা কষিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরেই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শোলকায় কাঁঠালের বীজ দিলে খেতে ভালো লাগে। এখন যেহেতু কাঁঠালের সিজন আর কাঁঠালের বীজ অ্যাভেলেবল তাই দিলাম, না দিলেও সমস্যা নেই। কাঁঠালের বীজগুলো যখন হালকা সেদ্ধ হয়ে এলো তখন শাক পাতাগুলো দিয়ে তারপর হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে ঢেকে দিয়েছিলাম। শাকের পরিমাণ বুঝে বেকিং সোডা দিতে হবে, যেহেতু এখানে শাকের পরিমাণ অনেক কম তাই আমি বেকিং সোডা খুব বেশি দিলাম না, কারণ বেকিং সোডা পরিমাণে বেশি পড়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এই তো আমার শোলকা রান্না করা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। আপনারাও চাইলে বাসার আশেপাশে বেড়ে ওঠা শাক পাতা দিয়ে এভাবে খুব সহজে শোলকা রান্না করে খেতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আমার শোলকা রান্নাটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। আর যদি খুব ভালো লেগে যায় চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।